হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের রিকোয়েস্টে চলে এসেছি মিরপুর দশের হোপ মার্কেটে। তো এইখানটা আমি পুরোটা চক্কর দিব আর কি কি পাওয়া যায়, কোয়ালিটি কেমন, প্রাইস কেমন, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। সো চলো আর দেরি না করে ভিডিওতে চলে যাওয়া যাক। তো আজকে আমি আমার ছোট বোনকে নিয়ে বের হয়ে গেলাম মিরপুর হোপ মার্কেটের উদ্দেশ্যে। এই যে আমরা রওনা দিয়ে দিলাম। যাওয়ার সময় হালকা একটু বৃষ্টিও পেয়েছিলাম। আমি জাস্ট দোয়া করছিলাম যেন দোকানগুলো খোলা থাকে। আর আমার ছোট বোন কিছুদিন আগে হোপ মার্কেট ঘুরে এসেছে আর সেখান থেকে এত কম প্রাইসে স্টাইলিশ কিছু প্যান্ট কিনেছে, সেজন্যই মেনলি আমার আজকে যাওয়া আর তোমাদের জন্য ভিডিওটা ফিল্ম করা। তো এই যে আমরা চলে আসলাম মিরপুর হোপ স্কুলের এখানে। এখানে একটা পানির ট্যাঙ্কি আছে, রিক্সাওয়ালাকে বললেও হয় যে হোপ স্কুলের কাছে যে পানির ট্যাঙ্কি সেদিকে যাব। তো এখানে আসার পর একটু সামনে আসলেই দেখতে পারবা যে ছোট ছোট করে এরকম বেশ কিছু দোকান সাজানো আছে। তো আমি একটু সামনে গিয়ে দেখলাম এরকম টপস, জাম্প স্যুট, তারপরে হচ্ছে লং শ্রাগ, এই টাইপের হচ্ছে কিছু দোকান আমার চোখে পড়লো। এই ঢোলা ঢোলা শার্টগুলোর প্রাইস চাচ্ছিল দুইশো পঞ্চাশ করে, দেন শ্রাগটার প্রাইস ছিল তিনশো পঞ্চাশ করে। তারপর সামনেই স্যান্ডেলের দোকানগুলোতেও চলে গেলাম, বেশ ভালো ভালোই বেশ কিছু স্যান্ডেল ছিল। তো এখানে হচ্ছে কিছু জুতি টাইপের কালেকশন আমি দেখলাম। জুতিগুলোর প্রাইস চারশো পঞ্চাশ থেকে আটশো টাকার মধ্যে ছিল। দেন এই টাইপের শুজগুলোর প্রাইস ছিল হচ্ছে এক হাজার টাকা তারা চাচ্ছিল, দামাদামি করিনি আমি। কিছু স্টোনস বসানো কাজ করা জুতি ছিল, দেন সিম্পলের মধ্যেও ছিল প্রিন্টের মধ্যে। তারপর হচ্ছে হিজাব সেকশন ছিল তার পাশের দোকানেই। সিম্পল, গর্জিয়াস, প্রাইস রেঞ্জ বিভিন্ন রকমের ছিল হিজাবের, এই জন্য আমি তো আর সব কিছু জিজ্ঞেস করিনি, কিন্তু এখানে বেশ ভালোই ভ্যারিয়েশন আছে। আবার একটু যদি পার্টি টাইপের হিজাব চাও সেটারও অপশন ছিল। ওই যে ওখানে দেখতে পাচ্ছি কারচুপি কাজ করা আলা বেশ কিছু হিজাব ছিল। দেন আমি পাশের দোকানে চলে গেলাম, সেটাও হচ্ছে একটা হিজাবের দোকান। এই দোকান থেকে বের হয়ে একটু সামনে আগিয়ে দেখলাম যে আরও বেশ কিছু আঙ্কেলরা হচ্ছে এরকম করে হিজাব বিক্রি করছিল। এগুলো হচ্ছে সুতির হিজাব, দেন ওড়না ছিল। তোমাদের বাজেট যদি কম হয় তাহলে তোমরা কিন্তু এখানেও দেখতে পারো, এখানে মোটামুটি একশো দেড়শো টাকার মধ্যে তোমরা সুতির হিজাব, ওড়না এগুলো পেয়ে যাবে। আমি কিন্তু এখন আছি হোপ স্কুলের পাশের যে গলিটা, সেই গলিটাতে। তো এইখানে হচ্ছে মেইনলি তোমরা বিভিন্ন রকমের প্যান্টস, প্লাজো, তারপরে ওড়না, এই টাইপের বিভিন্ন জিনিস পেয়ে যাবে। এই গলিটাতে দেখলাম যে অনেক রকমের অনেক কিছু আছে, আমি পুরোটাই কাভার করছি তোমাদের জন্য। তো ডান সাইডে ছিল ওড়নার সেকশন, আমি আবার একটু সামনে চলে গেলাম। এখানে হচ্ছে দেখলাম যে চাদর থেকে শুরু করে ব্যাগস থেকে শুরু করে ড্রেসেস সব কিছু আছে। এখানে একটা ফাজি টাইপের একটা ব্যাগ দেখলাম, ভালোই লাগলো আমার কাছে। দেন সামনের দোকানে এই টাইপের প্যাঁচা প্যাঁচা টাইপের কিছু ব্যাগ ছিল। এই ব্যাগগুলো অন্য অন্য দোকানেও আমি দেখেছি। তো ওগুলোর প্রাইস ছিল মোটামুটি চারশো পঞ্চাশ টাকার মতো। আর হচ্ছে ব্যাকপ্যাক ছিল নর্মাল, হচ্ছে আমরা শোল্ডার ব্যাগ যেরকম নেই সেগুলো ছিল। এই যে ব্ল্যাকের মধ্যে ফ্লোরাল কাজ করা যে ব্যাগটা ছিল, এটার প্রাইস চেয়েছিল পাঁচশো টাকা। তারপর মামার পিছে দেখলাম ব্ল্যাক এই কোচের ব্যাগটা ছিল, মাস্টার কপি আর কি, এটার প্রাইস বলেছিল দুই হাজার টাকা। তো এই তো ওখান থেকে মোটামুটি ব্যাগের একটা আইডিয়া নিয়ে তারপর ওখান থেকে বের হয়ে গেলাম। ওই দোকানের সামনেই একজন দেখলাম যে কুশনস, পর্দা, চাদর এই টাইপের বিভিন্ন জিনিস বিক্রি করছিল। এই টাইপের প্রিন্টের অথবা ব্লক প্রিন্টের কুশন কভার্সগুলো তোমরা পেয়ে যাবে মাত্র একশো টাকা করে। তোমরা যদি একটা নিতে চাও তাহলে একটাই দিবে মামা, আবার যদি ছয়টা নিতে চাও তাহলে ছয়টাও দিয়ে দিবে। তারপর ওনার কাছে আবার পর্দাও ছিল, তোমরা যদি রিজনেবল প্রাইসের মধ্যে পর্দা নিতে চাও তাহলে এখানে পর্দারও বিভিন্ন রকমের ভ্যারিয়েশনস আছে।
তারপর ওখান থেকে একটু সামনে গেলাম, এরকম করে কুর্তির বেশ কিছু দোকান দেখতে পারলাম। এখানে হচ্ছে বিভিন্ন রকমের কুর্তি আছে, সিঙ্গেল কুর্তি, তো সেগুলোও তোমরা পেয়ে যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আমি তোমাদেরকে দু একটা কুর্তি দেখিয়ে দিচ্ছি। তিনশো পঞ্চাশ টাকা হিসেবে আমার কাছে মনে হয়েছে বেশ ভালোই আর কি, খারাপ না। তারপর পাশের দোকানে হচ্ছে দেখলাম এই যে এই টাইপের লেস দিয়ে করা কুর্তিগুলা, এগুলাও কিন্তু বেশ ভালোই লেগেছে, কিন্তু এগুলো একটু শর্ট টাইপের ছিল। তারপর আরেকটু সামনে চলে গেলাম, এইবার দেখতে পারলাম বেশ অনেক রকমের প্যান্টস, বিভিন্ন কালারের লেস দেওয়া আর কি। তোমরা যদি ড্রেস কিনে তারপর এখান থেকে প্যান্টস ম্যাচিং করে নিতে চাও সেটা ইজিলি করতে পারবে। এখানে মোটামুটি সাড়ে তিনশো থেকে শুরু করে সাতশো টাকার মধ্যে প্যান্টস ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবে তোমরা। আমি এই যে এই টাইপের প্যান্টসই কিছুদিন আগে অনলাইন থেকে কিনেছি ছয়শো পঞ্চাশ করে, তো এখানে দেখলাম যে প্রাইসটা একটু কমই ছিল। প্যান্টের দোকান থেকে বের হয়ে দেখলাম কিছু কিউট কিউট ব্যাগের দোকান, এত কিউট লেগেছিল এই ব্যাগগুলো আমার কাছে। দেন এই টাইপের ছোটো ছোটো ডোনাট শেপ, মিকি মাউস শেপের ব্যাগও ছিল। এর মধ্যে তোমরা ফোন, কিজ এই টাইপের জিনিস রাখতে পারবা, অথবা বাচ্চারাও ইউজ করতে পারবে এগুলা। আর এই দোকানেও কিন্তু অনেক টাইপের ব্যাগ ছিল। আর আমি হচ্ছে প্যাঁচা টাইপের যে ব্যাগটা দেখেছিলাম সেটাও এখানে ছিল। এখানে একটু প্রাইস বেশি যাচ্ছিল, I don't know why. এখন তোমাদেরকে দেখিয়ে দিই, আমরা যে পঞ্চাশ টাকা দামের যে প্যান্টের কথা শুনে আমি এখানে এসেছিলাম, আমার ছোট বোন বলেছিল এখানে পঞ্চাশ টাকা একশো টাকায় নাকি সুন্দর সুন্দর প্যান্ট পাওয়া যায়। তো আসলেই ওই মামাটা বলছিল যে পঞ্চাশ করে হচ্ছে যে কোনো প্যান্টই আমরা নিব না কেন পঞ্চাশ করে। তো অনেস্টলি পঞ্চাশ করে যেই মামাটা বিক্রি করছিল তার দোকানের বেশিরভাগ প্যান্টের কোয়ালিটি একদম বাজে ছিল। মানে তোমরা যদি অনেক খুঁজে বের করো তাহলে হয়তো বা একটা দুইটা প্যান্ট তোমরা ভালো পাবে। দেন আমি পাশের দোকানে চলে আসলাম। এই দোকানে প্যান্টের সাথে সাথে স্কার্টও তারা বিক্রি করছিল, শর্ট স্কার্ট ছিল, লং ছিল, দেন হচ্ছে প্যান্টগুলো মোটামুটি একটু ছিল আর কি। দেন তার পাশে আরেকটা দোকান ছিল, এখানেও প্যান্ট বিক্রি করছিল। তো এই প্যান্টগুলো হচ্ছে ফর্মাল প্যান্ট, মানে তোমরা খুঁজে যদি নিতে পারো, যেমন আমার ছোট বোন এই যে এই প্যান্টটা নিয়েছে, এটা ভালো লেগেছে। দেন এখানেও বেশ কিছু প্যান্ট ছিল, এগুলো হচ্ছে আড়াইশো তিনশো করে আর কি। তো মেইনলি হচ্ছে একটু টাইম নিয়ে খুঁজে দেখতে পারলে তোমরা হচ্ছে ভালোগুলো পেয়ে যাবে আর কি। তারপরে এই যে পাশের একটা দোকান ছিল, এই দোকান থেকে আমি দুইটা প্যান্টস নিয়েছি, এখানেও বেশ ভালো ভালো কালেকশনস ছিল। তো সেখান দিয়ে হাঁটতে হাঁটতে আবার বেশ কিছু কুর্তির দোকান আমার চোখে পড়লো, তো আমি সেই সেকশনটাতে এখন ঢুকে পড়লাম। এখানে হচ্ছে আমরা শুধু কুর্তি আর কুর্তি দেখতে পারবো, মানে এখানে এত এত ভ্যারিয়েশনস আসলে। কিন্তু এখানে কুর্তির প্রাইসগুলো কিন্তু একটু বেশি, মানে আমরা এই টাইপের কুর্তিগুলো বাইরে দেখেছিলাম তিনশো পঞ্চাশ করে, এখানে হচ্ছে সাতশো পঞ্চাশ করে চাচ্ছে, কারণ তারা বলছিল যে এটা লং প্লাস কোয়ালিটি নাকি অনেক ভালো এই সেই। তো এই কুর্তিগুলোও মোটামুটি সাতশো, সাতশো পঞ্চাশ, আটশো এরকম করে চাচ্ছিল আর কি। বিভিন্ন টাইপের কাফতানের কালেকশনও এখানে দেখলাম বেশ ভালোই আছে। আর গাউন টাইপের দেন কুর্তি টাইপের কালেকশনস বেশি ছিল। এখানে বেশিরভাগ কুর্তির প্রাইসই ছিল ছয়শো পঞ্চাশ অথবা সাতশো পঞ্চাশ টাকার মধ্যে তারা চাচ্ছিল আর কি। দামাদামি করে তো অবশ্যই কমানো যাবে, মোটামুটি পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে তারা দিয়ে দিবে আমার কাছে যেটা মনে হচ্ছিল। দেন ক্রেপ কাপড়ের মধ্যে এই কুর্তিগুলোও ভালো লেগেছে, এটা সাতশো পঞ্চাশ করে চেয়েছিল, কিন্তু এই কাপড়টা মোটেও সামার ফ্রেন্ডলি না। আমার মনে হয় যে সামারের মধ্যে একটু লিলেন অথবা সুতির কাপড়গুলাই বেশি হচ্ছে ভালো লাগে। দেন এই যে আরো বেশ কিছু লং টপস ছিল, লং গাউন ছিল, দেন জর্জেটের এই টাইপের টপসও ছিল। টপসগুলো কিন্তু বেশ ভালোই লাগবে পরলে। এই টপসগুলোর প্রাইস ছিল হচ্ছে পাঁচশো করে।
তারপর টপসের মধ্যে এই টাইপের টপসগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে, মানে প্রিন্ট ছিল, দেন একটু লেস ছিল। এগুলোর প্রাইস ছিল হচ্ছে সাতশো পঞ্চাশ করে। হ্যাঁ, অবভিয়াসলি দামাদামি করে একটু কমাতে হবে। তারপরে এই যে আমি একটু কাফতান দেখছিলাম, দেন এখানে আবার একটু কোটি টাইপের হচ্ছে কিছু কালেকশনসও ছিল। তো আমি কোটিগুলোও দেখছিলাম, কোটির প্রাইস ছিল হচ্ছে দুশো পঞ্চাশ করে। তো ফার্স্টে যে কোটিটা ছিল ওইটাই সুন্দর ছিল, পিছের কোটিগুলো সুন্দর ছিল না বেশি। দেন ওখান থেকে বের হয়ে গেলাম। এখানে আবার চাদর ছিল বিভিন্ন রকমের, চাদরের প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ, সাতশো, এই টাইপের প্রাইস রেঞ্জ ছিল। দেন আবার কিছু প্যান্টের দোকান পেয়ে গেলাম। আমার কাছে মনে হয় যে এইখানে এসে আগে পুরোটা আগে একটু চক্কর দেওয়া উচিত, তারপরে হচ্ছে আসলে কেনা উচিত, কারণ বিভিন্ন রকমের ভ্যারিয়েশনস আছে। তো তার পাশেই একটা বড় একটা দোকান ছিল যেখানে শুধুমাত্র কামিজ আর কামিজ ছিল। তো ওটার ভেতরে ঢুকলাম। তো এইটা হচ্ছে সেটার ভিউটা, অনেক রকমের থ্রি পিস ছিল, জাস্ট তোমাদের পছন্দ করে কিনতে হবে এরকম একটা অবস্থা। তো আমি বেশ কিছু কামিজ দেখছিলাম আর কি, পার্টি কামিজ ছিল, সিম্পলের মধ্যে ছিল, প্রিন্টেড ছিল, চিকেন কারি ছিল, ইন্ডিয়ান বুটিক্সের কামিজ ছিল, মানে বিভিন্ন রকমের ছিল আর কি। তো আমি লাইট পিঙ্ক কালারের যে থ্রি পিসটা ছিল সেটা নামাতে বললাম। তো কোয়ালিটিটা আমার কাছে একটু মোটামুটি মনে হলো, মানে একটু খসখসে লাগলো আর কি। আর প্রাইসটা ওরা চাইলো দুই হাজার টাকা। দেন এই দোকানের ভেতরে আবার আরও দুটো দোকান ছিল, ওখানেও শুধু থ্রি পিসেরই দোকান। তো ওখান থেকে আমি বের হয়ে গেলাম, কারণ আমি থ্রি পিস কিনবো না, কিছুদিন আগে ঈদ ছিল, অনেক কেনাকাটা করা হয়েছে। তো আমি যে গলিটা দিয়ে যাচ্ছিলাম সেটার একদম মাথার দিকে হচ্ছে এই দোকানটা ছিল। এখানের যে দোকানদারটা সে বারবার বলছিল মডেল টপস নিয়ে যান, মডেল টপস নিয়ে যান, এই টপস পরলে আপনারা মডেল হয়ে যাবেন। তো এভাবে করে বেচাকেনা করছিল আর কি। তো তার টপসগুলো কিন্তু ভালোই ছিল, মানে চারশো পঞ্চাশ টাকা ছিল এগুলোর প্রাইস। সেই তুলনায় আমার কাছে বেশ ভালোই লেগেছে। ডিজাইনও বেশ কয়েক রকমের ছিল, তো তোমরা এখান থেকে চুজ করে নিতে পারো, কিন্তু প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ করে। এই যে এই টাইপের টপসগুলো যদি জিন্স অথবা কালো প্যান্ট দিয়ে পরা যায় তাহলে তো ভালোই লাগবে। দেন এরকম লং টপসও ছিল, এগুলো বিচে পরলে সুন্দর লাগে, হিজাবের সাথে ক্যারি করলেও এগুলো ভাল লাগে, মানে লং হিজাবগুলো দিয়ে পরলে। এখন আমি হোপের যে গলিটা ছিল সেটা থেকে বের হয়ে মেন রাস্তার দিকে যাচ্ছিলাম। এখানে আবার দেখলাম যে একজন বেশ কিছু লং হিজাব বিক্রি করছিল, প্রিন্টের মধ্যে ছিল আর এক কালারের মধ্যে ছিল। তো এই টাইপের লং হিজাবগুলো আমি হচ্ছে স্কার্ফের মতো করে পরি আর কি। তো আমি রেডের মধ্যে একটা খুঁজছিলাম, তো এটা পেয়েছি। এটার কালারটা আমার কাছে ভালো লেগেছিল, কিন্তু এটার কোয়ালিটিটা ভালো ছিল না। তারপর মাখন জর্জেটের মধ্যে এটা দেখলাম, এটা বেশ ভালোই লাগলো। এটার প্রাইস ছিল দুশো বিশ টাকা, এটা আমি নিয়ে নিয়েছি। তারপরেই দেখলাম যে একটা সিপির একটা ছোট দোকান আছে, তো ওখানে গিয়ে আমরা একটু ফ্রাইড চিকেন, চিকেন বল এগুলো একটু খেটে নিলাম, কারণ এতক্ষণ হাঁটাহাঁটি করে একটু ক্ষুধাই লেগে গিয়েছিল আসলে। দেন একটু প্যাকও করে নিলাম জারিফের জন্য, আম্মুর জন্য। তারপর ওখান থেকে বের হয়ে গেলাম। আর এখন হচ্ছে মেইনলি মিরপুর দশের পাশে যে ফুটপাতগুলো বসে, হোপ স্কুল থেকে বের হয়ে আরেকটু সামনে গিয়ে, তো সেখানে হচ্ছে আমি ছিলাম। তো এইখানে তো বেশ কয়েক রকমের অনেক অনেক কিছু ছিল আর কি। এখানে তোমরা একদম রিজনেবল প্রাইসে বেশ কিছু জিনিস পেয়ে যাবে। ছোট্ট করে একটা কথা বলে রাখি, এখান থেকে যাই কিনো না কেন, এখান থেকে প্লিজ তোমরা মেকআপ প্রোডাক্টস কিনবা না, মানে ফেসে ইউজ করার জন্য কোনো কিছু দয়া করে এখান থেকে কিনবা না, এগুলা কিন্তু কোনোটাই রিয়েল না। তারপর এখানের ফাউন্ডেশন, আইলাইনার, কাজল এগুলো তো ভুলেও ইউজ করা যাবে না, মানে একদম চোখ নষ্ট হয়ে যাবে।
তো এই মিরপুর দশের পাশ দিয়ে তোমরা যখন হেঁটে যাবে তোমরা সব থেকে বেশি দেখতে পারবে যে বাসায় পরা যে লং গেঞ্জিগুলো আছে এগুলো হচ্ছে পাওয়া যায়, দেন পাপোশ পাওয়া যায়, ম্যাট পাওয়া যায়, রানার পাওয়া যায়, তোমরা ম্যাচিং করেও নিতে পারো। দেন এখানে হচ্ছে যে পাপোশগুলো ছিল এই যেগুলো, এগুলো হচ্ছে দুশো টাকা করে ছিল। দেন এখানে হচ্ছে দেখলাম যে একজন অনেক লেস নিয়ে বসে আছে, তোমরা যদি কয়েক গজ লেস একসাথে নিতে চাও তাহলে এখান থেকে নিতে পারো যদি এখানে আসো। তারপর আবার এখানে কিছু টপসের দোকান দেখলাম, এটার প্রাইস কিন্তু আমি একটু আগে যেখানে দেখেছিলাম সেমই ছিল। তারপর কিছু লং শার্টস দেখলাম, দেন জুয়েলারির দোকান ছিল বেশ কয়েকটা। তারপরে এখানে কিছু কিউট কিউট ব্যাকপ্যাক দেখলাম, এগুলো তিনশো পঞ্চাশ করে ছিল, বেশ ভালোই লেগেছে আমার কাছে। ব্যাকপ্যাকগুলো কিউট ছিল, প্লাস হচ্ছে স্টাইলিশও আর দামও রিজনেবল একদম। তারপরে এই যে বাসায় পরা আরামের গেঞ্জিগুলো দেখছিলাম, এখানে মোটামুটি এক দেড়শো টাকার মধ্যে তোমরা গেঞ্জিগুলো পেয়ে যাবে। আবার এখানেও হচ্ছে দেখলাম একটু ক্রপ টপ টাইপেরও দুই একটা গেঞ্জি ছিল, দেন লং গেঞ্জি বেশি ছিল আসলে। আবার বেশ কিছু স্যান্ডেলের দোকানও দেখলাম এই টাইপের। এই টাইপের স্যান্ডেলগুলো দেখলে কেন যেন আমার শুধু কক্সবাজারের কথা মনে পড়ে। তো তারপর একটু সামনে আগিয়ে গেলাম আর দেখলাম যে একজন ফুচকা ভেলপুরি এগুলো খাওয়ার একদম লাইন পড়ে গেছে, সব মামারা এখানে নিয়ে বসেছে আর অনেকেই খাচ্ছে আর কি। তো আমরাও একটু টেস্ট করলাম, ভালোই ছিল ফুচকাগুলা। ফুচকা খেয়ে সামনে আগাতেই দেখলাম এরকম পুতুল নিয়ে একজন বসে আছে। তারপর দেখলাম একজন ছোটদের জিন্সের প্যান্ট নিয়ে বসে আছে, যদিও এটার উপরে জারা লেখা ছিল, বাট আমি শিওর না আসল জারা নাকি। দেন এখানে দেখলাম যে মেলামাইনের বেশ কিছু হচ্ছে প্লেটলেট ছিল, তারপর চুড়ি বিক্রি হচ্ছিল। দেন আমরা একটা দোকানে গেলাম যেখানে সবকিছু বিশ টাকা বিশ টাকা বলছিল আর কি। তো ওখান থেকে আবার আমার ছোট বোন ছোট ছোট কিছু ইয়াররিংসও নিয়ে নিল, অনেক কিউট ছিল ইয়াররিংসগুলা। দেন ওখানে হচ্ছে আমি দেখলাম যে প্রজাপতি টাইপের যে আমরা ছোটবেলায় যে ক্লিপগুলো ইউজ করতাম সেগুলা ছিল। তারপর তার সামনে তো ব্যাগের দোকান, ব্যাগ আর স্যান্ডেল এখানে সব থেকে বেশি দোকান মনে হয় এই দুইটা জিনিসেরই, অনেক অনেক ব্যাগের দোকান ছিল। তো তো এই দোকান থেকে আমি আবার এই ছোট পাউচগুলো দেখছিলাম, এইটাতে আমি ভাবলাম যে মেকআপ টেকআপ রাখা যাবে, তো এটা আমি একটা নিয়ে নিয়েছি। তো তারপর এখানেও বেশ কিছু কুশনস দেখলাম, মানে তোমরা যদি মিরপুর দশের হচ্ছে এই ফুটপাথটাও ঘুরো তাহলেও বেশ কিছু কালেকশনস তোমরা দেখতে পারবা। তো এখানে ওই যে মশারি রাখার জন্য এই কুশনসগুলোও ছিল। দেন এখানে সানগ্লাসের বেশ কিছু কালেকশনস ছিল, আবার কিছু টপসের কালেকশনস ছিল যেগুলো দেড়শো থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে ছিল আর কি। তো যাই হোক, আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা হচ্ছে বের হয়ে গেলাম ওখান থেকে। আর হাতে কিছু আছে, আবার এসার ব্যাগের মধ্যেও আছে। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি, বাসায় গিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে কি কি কেনাকাটা করলাম আজকে। বেশি কেনাকাটা করিনি, কারণ আমি রিসেন্টলি হচ্ছে Newmarket এ গিয়ে তোমাদের জন্য ভ্লগ মেক করেছিলাম, তখন অনেক কিছু কেনা হয়েছিল, তো এবার আমি বেশি কিনিনি। তো এই যে কিছুক্ষণ পরেই চলে আসলাম বাসায়, আর এখন দেখিয়ে দিই কি কি কিনেছি। তো আমি ফার্স্ট এই কালো প্যান্টটা নিয়েছি, যেটা আমার প্রাইস পড়েছে দেড়শো টাকা। দেন এই রেড প্যান্টটা নিয়েছি একশো করে, এটা আমার ফিট হয়নি। দেন এটা একটা নিয়েছি বেজ কালারের, এটাও আমার ফিট হয়নি, এটাও দেড়শো করে ছিল। তারপর হচ্ছে আরেকটা নিয়েছিলাম ব্লু কালারের, এটা আমার ফিট হয়েছে, তো এটা ছিল একশো করে। দেন আমার ছোট বোন আবার কয়েকটা প্যান্ট কিনেছে, ও কিনেছে মোটামুটি একশো টাকার মধ্যেই, তো এইগুলা হচ্ছে একশো টাকা করে ছিল। এই গ্রিনটা সব থেকে বেশি সুন্দর ছিল আর কি। তারপরে এই যে মেরুন টাইপের একটা হিজাব কিনেছিলাম। দেন এই যে মেকআপ রাখার জন্য এই ব্যাগটা কিনেছিলাম, এই ব্যাগের মধ্যে বেশ ভালোই স্পেস ছিল। সো এই তো এটাই হচ্ছে আমাদের আজকের টুকিটাকি শপিং, আর আমার আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততদিনের জন্য আল্লাহ হাফেজ।